হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি নিউটাউন জগন্নাথ মন্দিরের ওপর করা। আর আমি মাম্পি, তোমরা দেখছো আমার চ্যানেল Creative Mampi. প্লিজ এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশ কিছুদিন আগে আমরা চলে গেছিলাম নিউটাউন জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি আমার বাড়ি থেকে যেতে সময় লাগে আধ ঘন্টা মতো বা তিরিশ মিনিট। এই মন্দিরে যেতে গেলে নিউ টাউন যে বিশ্ববাংলা গেটটি আছে সেখান থেকে বাদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে বেশ খানিকটা এগিয়ে গেলেই তারপর রাস্তা থেকেই দেখা যায় এই মন্দিরের চূড়াটি। জায়গাটির নাম হলো নিউটাউন dharmatala pachuria. এখানে কিন্তু জগন্নাথ মন্দিরের পাশাপাশি আরও বেশ অনেকগুলোই মন্দির আছে, বেশ অনেকটা জায়গা নিয়ে অবস্থিত মন্দিরটি।
সম্বন্ধে কিছু বলো তুমি।
ব্লগের প্রথমেই তো জানতে পেরেছি নিশ্চয়ই আমরা নিউ টাউন রাজারহাটে জগন্নাথ ধামে এসেছি, জগন্নাথ মন্দির যাকে বলে, আমাদের নতুন মন্দির। জায়গাটার নাম হলো আপনার হলো ধর্মতলা pachuria. এই জায়গাটা কিন্তু নতুন না, যে মন্দিরটা নতুন হয়েছে বলে জায়গাটা নতুন না। এখানে তিনটে মন্দির আরও আছে অবস্থিত, একটা কিন্তু অনেক প্রাচীন মন্দির।
এই মন্দিরে চলে গেছিলাম আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তিনজন মিলে বাইকে করে চলে গেছিলাম মন্দিরটিতে। আর যেতে যেতে রাস্তার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও একটি ছোট্ট রাধা গোবিন্দের মন্দির আছে। এরপরই যেতে যেতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি বিভিন্ন রকম সব আইটির অফিস। রাস্তার বাদিকে এটি একটি প্রাইভেট একাডেমি। আমরা যেহেতু বিকালের দিকে চলে গিয়েছিলাম তাই রাস্তা থেকে যেতে যেতে এগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিও করে নিলাম। এই রাস্তাটি হলো নিউ টাউনের ভেতরে যে আলিয়া ইউনিভার্সিটি করা আছে সেই আলিয়া ইউনিভার্সিটির মধ্যেকার যে রাস্তাটা সেটি। এরপর দেখতে দেখতে চলে আসলো আলিয়া ইউনিভার্সিটি। আমরা এখন এই ইউনিভার্সিটির সামনের রাস্তা থেকে যাচ্ছি। এই ইউনিভার্সিটিটা কিন্তু বেশ বড়, সামনে থেকে দেখলে হয়তো তোমরা বুঝবে না, অনেকটা জায়গা নিয়ে তৈরি করা এই ইউনিভার্সিটিটা। এরপর আবার আমরা ধীরে ধীরে এগোতে শুরু করলাম আর চলে আসলাম যেখানে বিভিন্ন রকম IT অফিসগুলো আছে সেই রাস্তায়। এখন আমরা IT অফিসগুলোর সামনে যে ব্রিজটা আছে সেখান থেকে যাচ্ছি।
তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে নিউটাউন জগন্নাথ মন্দির। আর এই মন্দিরে আসতে চাইলে নিউটাউন যে বিশ্ব বাংলা গেটটি আছে সেখান থেকে বাঁদিকের সোজা রাস্তায় ঢুকে যাবে। তারপর বেশ কিছুটা এগিয়ে এসে রাইট টার্ন নিয়ে নিতে হবে। রাইট টার্ন নিয়ে সার্ভিস লেনটা ধরে নিতে হবে। সার্ভিস লেনটা ধরে নিয়ে কিছুটা এগিয়ে আবার বাঁদিকে একটা ছোট রাস্তার মধ্যে ঢুকে যেতে হবে। সেখান থেকে বেশ খানিকটা এগিয়ে গেলেই এই নিউটাউন জগন্নাথ মন্দিরটি পড়বে। এই জায়গাটির নাম হলো ধর্মতলা pachuria। আমরা এখন সার্ভিস লেন থেকে যাচ্ছি। এই মন্দিরটি কিন্তু খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। সার্ভিস লেন থেকে এবার এই লেফট টার্ন নিয়ে আমরা বাঁদিকের রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তা ধরে সোজা গেলেই তোমরা মন্দিরটি দেখতে পাবে। এই মন্দিরটি বিশাল বড় একটা মাঠের মধ্যে অবস্থিত। এই জায়গাটিকে অনেকে হাজরাতলা কালীবাড়ি জায়গা নামেও চেনে।
এখানে পয়লা বৈশাখের দিন খুব বড় মেলা হয় হাজরাতলা কালীবাড়ি উপলক্ষে, আর এই মেলাটি খুব নামকরা। এই হাজরাতলা কালীবাড়ি মন্দিরটি এখানে ভীষণ পুরনো, বহু বছরের মন্দির। আর এই জগন্নাথ মন্দিরটি উদ্বোধন করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, এক বছর মতন হচ্ছে। কিন্তু মন্দিরটি এত সুন্দর তৈরি করেছে, তোমরা যারা দেখেছো তারা তো জানবেই কতটা সুন্দর হয়েছে মন্দিরটি। আর যারা এখনও দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করছি একবার গিয়ে তোমরা এই মন্দির থেকে ঘুরে এসো, অসাধারণ সুন্দর লাগবে। আমরা এখন এসে মন্দিরে পৌঁছালাম, আর পৌঁছেই সোজা মন্দিরের ভেতরে ঢুকে গেছিলাম। যেহেতু তখন সন্ধ্যা হয়ে এসেছিল, ভেবেছিলাম যদি সন্ধ্যা আরতিটা ধরা যায়, তাই তাড়াতাড়ি মন্দিরের ভেতরে ঢুকে গেছিলাম। আর ঢুকে গিয়ে মন্দিরে ভগবানকে পুজো দিয়ে তারপর বেশ একটু বসেছিলাম। তারপর সন্ধ্যে সাতটা থেকে মন্দিরে ভগবানকে আরতি করা শুরু হলো। দেখো তোমরা মন্দিরের চারপাশটি কত সুন্দর গাছ দিয়ে সাজানো, কত সুন্দর পরিষ্কার করা মন্দির চত্বরটি। এই মন্দিরের চারপাশের ভিডিওটি আমি কিন্তু মন্দির থেকে বেরিয়ে এসে তারপরেই করেছিলাম। এরপর আমরা মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে ঢুকতেই সামনে সিংহদুয়ার। সিংহদুয়ার দিয়ে ঢুকে একদম সামনাসামনি প্রভু জগন্নাথ দেব, মা সুভদ্রা আর বলরাম দেব তিনজনের বিগ্রহ আছে। আর এই একই মন্দিরের মধ্যেই এই প্রভুদের বাপাশে রাখা আছে হনুমানজিকে, আর ডান দিকে রাখা আছে ভগবান শ্রীরাম, মাতা সীতা আর লক্ষ্মণের বিগ্রহ। এই মন্দিরে দিনের বেলা গেলেও মন্দিরটি দেখতে বেশ সুন্দর লাগে, এত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর সন্ধেবেলা গেলেও সেই মন্দিরের চূড়ার ওপরে এত বিভিন্ন রকম সুন্দর আলো দিয়েছে, আরও দুর্দান্ত লাগে। সন্ধ্যের পরে মন্দিরটি আলোর জন্য পুরো চকচক করে। বিভিন্ন রকম রঙিন আলো দিয়ে মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদেরকে আরও একবার বলে রাখি, এই মন্দিরটি খোলা হয় সকাল ছটার সময়, আবার দুপুর একটায় বন্ধ করে দেওয়া হয়, আবার বিকেল চারটের সময় খোলা হয়, রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে সন্ধেবেলা পুজো করে আরতি হওয়ার পর তার কিছুক্ষণ পর সবাইকে প্রসাদও বিতরণ করা হয়, অবশ্যই পুজোর প্রসাদ। এছাড়া এই মন্দির নিয়ে তোমরা যদি আমার কাছে কিছু জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আমি যতটা জানি তোমাদেরকে উত্তর দিয়ে দেব। প্রভু জগন্নাথ দেবের মন্দিরের সামনে একজন ব্রাহ্মণ বসাই থাকে, তার কাছে গেলে ডালা নিয়ে পুজোর তিনি পুজো করে দেন।
মন্দিরের ভেতরেও কারুকার্য বেশ সুন্দরভাবে করা, এখনও আরও কিছু বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করে নেওয়া হবে। আমরা এখানে পুজো দেওয়ার পর বেশ খানিকক্ষণ বসেছিলাম। তারপর সন্ধ্যে সাতটার সময় আর একজন ব্রাহ্মণ চলে আসলো, সন্ধ্যাবেলার পুজো দিয়ে প্রভুর আরতি শুরু করেছিল। এখানে আমার আরও একটা জিনিস ভালো লেগেছিল, এই আরতি শুরু হওয়ার বেশ অনেকক্ষণ আগে থেকেই মন্দিরে সন্ধ্যেবেলা কীর্তন শুরু হয়ে গেছিল, আর আরতির সাথে সাথে কীর্তনও করা হচ্ছিল। এই যে মাঠটি দেখতে পাচ্ছ, এখানেই হাজরাতলার মেলা হয়। এরপর আমরা এই মন্দিরের পাশেই ঠিক হাজরা কালীবাড়িতে চলে এসেছিলাম। এখানেও ভগবান শিব পার্বতীর পুজো করা হয়। তার পাশে কালী ঠাকুর, এই যে মায়ের মূর্তি, ইনি হলেন মা কালী। এর পাশে আবার রয়েছে শিবলিঙ্গ। একই মন্দিরের মধ্যে এনাদেরকে পুজো করা হয়। এরপর আমরা হাজরা কালীবাড়ি মন্দিরের পাশেই যে রাধা গোবিন্দের মন্দির, সেখানে চলে গেছিলাম। এখানেও এসে রাধা গোবিন্দকে দর্শন করলাম খুব সুন্দরভাবে। এবার এই মন্দির সম্বন্ধে কিছু বিশেষ কথা তোমরা শোনো। মন্দির সম্বন্ধে তোমাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, বলো।
এই মন্দিরটা নতুন হয়েছে গত বছর চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশের উদ্বোধন হয়েছে। খুলেছে দু তিন মাস হয়েছে, মানে পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে দু তিন মাস হয়েছে, এখন সবাই আসছেন। এটা হলো আমাদের নিউ টাউনে মন্দিরটা হয়েছে। এটা আপনার নিউ টাউন সাপুরজি পালনজির ওখানে এই মন্দিরটা অবস্থিত। জায়গাটার নাম হলো ধর্মতলা pachuria. মন্দির কিন্তু এখান থেকে আগে থেকেই ছিল, এই মন্দিরটি নতুন হয়েছে, কিন্তু বাকি এখানে আরও তিনটি মন্দির আছে। এখানে আমরা একটাতে দাঁড়িয়ে আছি, ওখানে মায়ের একটা মন্দির আছে, সামনে একটা মন্দির আছে, ওখানে একটা রথতলা আছে। ওখানে যাত্রীদের এসে থাকার জন্য, মানে বসে থাকার মতো, পুজো টুজো দেওয়ার মতো ব্যবস্থা করা আছে। এটা কিন্তু অনেক অনেক পুরনো জায়গা, অনেক প্রাচীন মন্দির এগুলো। এখানে আগে একটা শ্মশান ছিল, যাকে হাজরাতলা শ্মশান বলে আমরা চিনতাম, কিন্তু এখন আর শ্মশান নেই এখানে। এখানে এখন শুধু মন্দিরটা রয়েছে। আর প্রত্যেকবার নীল পুজোর সময়, নীল পুজোর ঠিক পরে এখানে একটা বড় এক মাস ব্যাপী একটা বড় মেলাও হয় এখানে। এবারে কিন্তু আমাদের এখানে একটা রথের মেলাও হয়েছে এই নতুন মন্দির,
মেলাটা হচ্ছে খুব সম্ভবত পয়লা বৈশাখ হয়, হাজরাতলার মেলা।
হ্যাঁ হাজরাতলার মেলা।
হুম,
তো এই মন্দিরটা কিন্তু এই মন্দিরটা, আর আপনি বলতে পারেন যে খিদিরপুরের যে মন্দির আমাদের রয়েছে, আমাদের জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে, ইস্কনে রয়েছে, এটা আমাদের একটা নতুন প্রাপ্তি বলতে পারেন, যেখানে ভগবান কিন্তু এখানেও নতুন মন্দিরে এসছেন।
জগন্নাথ দেবের,
আপনারা আসুন। জায়গাটার নাম হলো ধর্মতলা pachuria, যদিও বা ওরমভাবে খুঁজে পাবেন না। আপনারা নারকেল বাগান থেকে যে কোনো বাস যেগুলো সাপুরজির দিকে আসছে সে বাসে করে আপনারা আসতে পারেন। বলতেই পারেন জগন্নাথ মন্দিরে নামবো বা ধর্মতলা pachuria জায়গাটার নাম।
অথবা গুগল ম্যাপে ট্র্যাক করলেও, হ্যাঁ, Newtown Jagannath Temple বললে গুগল ম্যাপে দেখিয়ে দেবে।
হ্যাঁ, সেটাও আসতে পারেন আপনারা যদি বাসে আসেন, সে কারণে বলে দিচ্ছি। আসুন, মন্দির দর্শন করুন আপনারা।
নিউটাউন জগন্নাথ মন্দিরের উপরে পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করলাম। তোমাদের কিছু জানতে চাওয়ার থাকলে তোমরা কমেন্ট করতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে। আর পুরো ভিডিওটি দেখো তোমরা।